হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে জানাই আমাদের শেঠ ফ্যাশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল ইজির গোলগলা গেঞ্জি, ইজির গোলগলা গেঞ্জি। দেখেন অরিজিনাল ইজির গোলগলা গেঞ্জি।
এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, আপনার অ্যাভেলেবল সাইজ পাবেন, এম থেকে শুরু করে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর প্রতিটা কিন্তু আপনার ফেব্রিক্সটা পাবেন, চায়না ফেব্রিক্স পাবেন। আপনার ফেব্রিক্সটা আমি কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন একবার চায়না ফেব্রিক্স এবং পরে অনেক আরামদায়ক। সেলাই ফিনিশিং দেখেন একদম স্বচ্ছ, অনেক মানসম্মত সেলাই ফিনিশিং, আর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক উন্নত। আপনার বুকের থিমগুলো দেখেন একবার খোদাই করে পেন্ট করা, আর এখানে কিন্তু হাতের এমব্রয়ডারি কাজ করা। আপনার প্রত্যেকটা, আমি আবারও বলছি, প্রত্যেকটা সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ দেবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আজকে আমরা হিউজ পরিমাণ কালেকশন বা কালার নিয়ে আসছি আপনাদের মাঝে। আমরা একে একে সমস্ত কালার আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। ব্যাকপার্টটা দেখব। ব্যাকপার্টটা এই যে ফ্রেশ পাচ্ছেন, একেবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু একবারে কোম্পানি রেট সাতশো নব্বই টাকায় অনেক সুন্দর একটা টি শার্ট আপনারা পাচ্ছেন। আর নেক্সট কালারে যাব আমরা, সেম জিনিস সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার বা বুকের থিমটা একটু আলাদা। আর এমনিতেই ফেব্রিক্সটা কিন্তু একবারে সেম ফেব্রিক্সটা পাচ্ছেন, শুধু কালার আলাদা। প্রাইসটা সাতশো নব্বই টাকা। নেক্সট কালার হিউজ পরিমাণ কালেকশন আমাদের গোলগোলা টি শার্টটা আমরা নিয়ে আসছি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই থিমগুলো আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর থিম। এই থিমগুলো কখনোই উঠবে না, কখনোই নষ্ট হবে না। সেলাই ফিনিশটা কিন্তু একবারে সেম সেলাই ফিনিশিং পাচ্ছেন, আর একবারে চায়না ফেব্রিক্স, একেবারে চায়না ফেব্রিক্স পাচ্ছেন। আর সাইজ পাবেন আপনার চারটা করে সাইজ পাবেন, M L X L double X L. আর সাইজ দেবো তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। নেক্সট কালারে যাব আমরা, সেম প্রোডাক্ট সেম ফেব্রিক, শুধুমাত্র কালার আলাদা, একেবারে সেম প্রোডাক্ট। জি নেক্সট কালার যাব। আর প্রাইসটা আমরা বলছি, প্রাইসটা একবারে আমাদের টোটালি কোম্পানি রেট পাচ্ছেন সাতশো নব্বই টাকায়। এই থিমটাও কিন্তু অনেক সুন্দর থিম পাচ্ছেন, এই থিমটাও কিন্তু অনেক সুন্দর থিম পাচ্ছেন। এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, কখনোই কোনো একবারে কোনো খুঁত নাই, একবার নিখুঁত থিম করে দেওয়া আছে। আর সেলাই ফিনিশিংটাকে একবারে নিখুঁত পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন। নেক্সট কালারে যাব আমরা, সেম ফেব্রিক্স সেম সেলাই ফিনিশিং, শুধু বুকের থিমটা একটু আলাদা, বুকের থিমটা একটু আলাদা। ব্যাক পার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, প্রাইসটা সেম আর নেক্সট কালার রেড কালারে আমরা যাব। প্রত্যেকটাই কিন্তু আপনার সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ নেবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন আর প্রাইসটাও সেম পাচ্ছেন সাতশো নব্বই টাকায় অনেক সুন্দর টি শার্ট পাচ্ছেন। সেম ফেব্রিক্স, আপনার সেম থিমটা একটু আলাদা আছে। এটা হলো একবারে একবার ডিজিটাল প্রিন্ট করা থিম, ডিজিটাল প্রিন্ট কখনো প্রিন্টটা কখনো নষ্ট হবে না। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন। সাইজটাও পাবেন একবারে চারটা সাইজ পাবেন। যার যার সাইজ দেবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল পাবেন। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। নেক্সট কালারে যাব আমরা। এগুলো প্রত্যেকটাই কিন্তু একবারে সেম সেলাই ফিনিশিং, আপনার ফেব্রিক্স সমস্তগুলো চায়না ফেব্রিক্স পাচ্ছেন আর পরে কিন্তু অনেক মজা। ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু একবার ফ্রেশ পাচ্ছেন আর প্রাইসটাও সেম। নেক্সট কালারে যাব, এটাও সেম, শুধুমাত্র আপনার বুকের থিমটা একটু ই করে ডিজাইন করে দেওয়া আছে, একবার হাতের সেলাই করে ডিজাইন করে দেওয়া আছে। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবার ফ্রেশ পাচ্ছেন। নেক্সট কালারে যাব আমরা। আজকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। সেম ফেব্রিক্স, শুধুমাত্র এটা কটন ফেব্রিক্স দিয়ে তৈরি করা। এটা একটু ফর্ম পাটা করে নেন। এই ফেব্রিক্সটা একটু আলাদা, ওগুলো প্রত্যেকটা ফেব্রিক্স থাকে, এই ফেব্রিক্সটা একটু আলাদা। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সে তৈরি করা। ফেব্রিক্সটা একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। আপনার সাইজ পাবেন, চারটা সাইজ পাবেন, M L X L double X L. Design করে হাতে এমব্রয়ডারি করে ডিজাইন করে দেওয়া আছে। এটারও কিন্তু সেলাই ফিনিশিং সেম সেলাই ফিনিশিং পাবেন। শুধুমাত্র আপনার এটা কটনের ভাগটা এখানে একটু বেশি আছে, কটন ফেব্রিক্স দেওয়া আছে। জি, ব্যাক ব্যাক পার্টে যাবো, ব্যাক পার্টটা কিন্তু একবার ফ্রেশ পাচ্ছেন। জি, প্রাইসটাও সেম পাচ্ছেন। কটন ফেব্রিক্সের ভিতর আর একটা আমরা পেয়েছি, এটাও cotton fabrics, same product same fabrics, শুধুমাত্র ডিজাইন আলাদা, আপনার ডিজাইন আলাদা। আর সাইজ পাবেন আপনার চারটা করে সাইজ পাবেন, M L X L double X L. প্রাইসটাও same পাচ্ছেন সাতশো নব্বই টাকা। নেক্সট কালার আমরা যাব, একবারে লাস্ট কালারে যাব আমরা। এটা আমরা চায়না ফেব্রিক্স, এটা আগেরটার মতো ফেব্রিক্স, এটা আগেরটাই ফেব্রিক্স, শুধুমাত্র থিম আলাদা, শুধুমাত্র থিম আলাদা। আপনার সাইজ চারটা করে সাইজ পাবেন। ব্যাকপার্ট, ব্যাকপার্ট একবার ফ্রেশ পাচ্ছেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই। আসসালামু আলাইকুম।